এই আপনারা সবাই জানেন সামনে নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে আমরা একটা দল গঠন করব, সেই রকম দল।
আমাদের দলের নাম কি?
আমাদের দলের নাম, আমাদের দলের নাম আমরা সিলেকশন করেছি বাংলাদেশ মুগুর পার্টি। ভাই,
এত নাম থুয়ে দলের নাম মুগুর ফাল্টে কেন?
এই মুগুর হচ্ছে এখন আমাদের দেশের যে অবস্থা, সরকারি অফিস আদালত জনগণের যে পরিস্থিতি, তাতে মুগুর না দিলি আমাদের দেশে কোনো কাজ হয় না। এই জন্য আমাদের দলের নাম সিলেক্ট করেছি বাংলাদেশ মুগুর পার্টি।
কথা হয়, কথা হয়। এই ভাই, এই আমাদের এই যে মুগুর পার্টির কার্যক্রম কি হবে?
এই আমাদের কার্যক্রম হলো, আমাদের মনে করো লিটু, তুই আজকেই অন্বেষণে বসবি, আমাদের হাতে সময় কম, তুই আজকে অন্বেষণে বসে যাবি। এই তোতা মিয়া আর মেহেদি মিয়া, তোরা দুইজন সারা দেশে খালি মারামারি বিশৃঙ্খলা তৈরি করবি। তোমরা হচ্ছে যেখানে সেখানে খালি মারামারি বাঁধাবা, এবং এই বিশৃঙ্খলার কারণে মানুষের মুখে মুখে আমাদের পার্টির নাম যেন দ্রুত ছড়ায় যায়, যাতে অতি দ্রুত আমরা যেন বাংলাদেশে একটা জায়গা দখল করে নিতে পারি।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন ভাই, এই ভাই, তাহলে এই অন্যান্য রাজনৈতিক দলের মতো যেমন এই মহিলা নেত্রী আছে, আমাদের দলে কি কোনো মহিলা নেত্রী থাকবে না?
বাবু, আমার কটা ভিক্ষে দাও না।
ভাবিলাম 5টা টাকা ছিল, দোকানে যা খাবো।
Over the horizon.
কাজ করে খাবো।
আছে তো, আছে আছে। এক মিনিট, এক মিনিট।
ভাইজান, আমার কটা ভিক্ষে দেন।
আরে বাবা,
Oh yeah, over the horizon.
এ ভিক্ষে তো দেবো, ভিক্ষে দেওয়ার জন্যই তো তোমার ডাকতে আইছি। আসো আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে, এই হচ্ছে আমাদের মুগুর পার্টি দলের মহিলা নেত্রী।
ওনার দায়িত্ব আজকের থেকে দেওয়া হলো আমাদের দলের জন্য ফান্ড কালেকশন করা। আপনি পারবেন না আমার ফান্ড কালেকশন করতে?
পারবো না মানে? অবশ্যই পারবো, আমি তো এমনি ভিক্ষের মেলাটাও হয়।
হ্যাঁ হলো, ঠিক আছে, আবার দায়িত্ব অর্পণ করা হলো ফান্ডের। বসেন বসেন। তাহলে এখন থেকে তোমরা সবাই চলো, চারিদিকে আমরা ছড়িয়ে পড়ি। চলো।
মোবাইল আছে কার কাছে? মোবাইল আছে। ভিডিও করো, ভিডিও করো,
এই কি হইছে ভাই?
ভিডিও করো, বুঝছো? আমাকে এই ফাল্টির নাম হচ্ছে মুগুর ফাল্টি। তুমি এই ভিডিও করে ছাড়িয়ে দিবা যে মুগুর ফাল্টির গ্যাঞ্জাম মারামারি, ওই ভিডিও করে ছাড়িয়ে দাও।
হ্যাঁ, কি নিয়ে বাজছে ভাই গ্যাঞ্জাম?
হ্যাঁ, আরে কি নিয়ে বাঁচাই না, তুমি কবা মুগুর ফাল্টির গ্যাঞ্জাম। ওই হ্যাঁ হ্যাঁ, ওই ছেড়ে দাও, ছেড়ে দাও ভিডিও।
মুগুর পাল্টি গ্যাঞ্জাম
চল আমরা যাই।
কি গন্ডগোল হলো ভাই?
কিছুই তো বুঝলাম না ভাই, হঠাৎ করে গ্যাঞ্জাম ট্যাঞ্জাম কি দেখি।
কি বাংলাদেশ মুগুর পার্টি?
বাংলাদেশ মুগুর পাল্টি কি কি আওয়াজ হবা এই তো।
ভাই দল রে এরম নাম ছড়াতে হলি এরম করতে হবে।
হ্যাঁ,
হঠাৎ হেলাম একদম, চলেন আরো করতে হবে।
দায়িত্ব দিছে।
দেখি কয়টা হইছে। 220 টাকা সেরে তুই এই কটা তুই।
এই দেই আজকে কালেকশনটা কিরকম হলো? হ্যাঁ এই নেত্রী, আজকে কালেকশন কিরা কি হয়েছে দেই?
এই যে 120 টাকা কালেকশন হয়েছে।
এই সারাদিন ঘুরে 120 টাকা, আমার তো কোনো মাথায় আসে না।
কত মানুষ টাকা দিল,
ওই তো হিসাবে ভুল হচ্ছে, ঠিকই আছে, এই 120 টাকা।
এত কম টাকা।
দেখেন, আপনারা কি আমারে সন্দেহ করতেছেন? যদি আপনারা আমারে সন্দেহ করেন আমি এই দলের মধ্যে থাকবো না।
Over the horizon.
না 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 না, আমরা আমরা না না আমরা আমরা কোনো সন্দেহ করতেছি না।
না, আপনার না না সন্দেহ করতেছি না।
আমরা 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 এই যা হইছে আলহামদুলিল্লাহ, যা যা হইছে হইছে, দেখ পানি কালকে বসে দেখ পানি, ঠিক আছে।
আপনার পকেটে নেন।
কি অনশনে বসলাম রে বাবা, একটা লোকও আসে না, একটা সাংবাদিকও আসে না। 72 ঘন্টা হয়ে গেল, একটা মানুষেরও দেখা নেই।
লিটু, অন্বেষণের খবর কি?
কেউ এসে আর অন্বেষণ, এই প্রায় 72 ঘন্টা হয়ে গেল, একটা মানুষ আসলো না, কেউ এসে একটু জিজ্ঞেসও করলো না যে ভাই আপনি এই জায়গায় কি জন্য বসে রয়েছেন, এমনকি একটা সাংবাদিকও আসলো না। এই অনশন চলতে থাকবে, অনশন চলবে যতক্ষণ পর্যন্ত না এই সরকার আমার এই মুগুর পার্টির নিমন্ত্রণ না করবে, ততক্ষণ পর্যন্ত আমি এই আমরণ অনশন করতেই থাকলাম।
এই নিমন্ত্রণ না, নিবন্ধন, নিবন্ধন।
নিবন্ধন নিবন্ধন।
ওই হলো আর কি, হলো আর কি।
এই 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 তোর এই এই গত 3 দিন পরে যে ডাক্তার আসলো, এই ডাক্তার এসে মাইবে দেয় তোর 5 কেজি ওজন বেড়ে গেছে, ব্যাপারটা
আসলে আমিও তো বুঝতে পারতেছি না, আমার সবকিছু তো ঠিকঠাক মতোই চলতেছে আর কি।
আচ্ছা, ওখানে একটা ওই যে বস্তা, বস্তা কিসের বস্তা?
এই
Oh my God.
এর মধ্যে
এর মধ্যে যে অনেকগুলো ফলমূল রয়েছে, আপেল, কমলা লেবু, কলা, জুস।
চিড়ে মুড়ি।
হয় হয় হয়।
এসব কি?
এইসব আসলে হয়েছে কি, ওই এই অনশনে বলছি ঠিক আছে, ভাত খাবো না, অন্য কিছু তো খাতে পারো, অন্য কিছু খালি তো আর অনশন ভাঙবে না। আপনি কি খান?
এইগুলো আপনি কি অনেক খালি?
আমি অনশনে বসার আগে ওই ডাক বাংলাতে কিনে আনিলাম।
হ্যাঁ।
এই নির্বাচন অফিসের থেকে কেউ আইলো নাই?
কই না তো, কেউ তো আসেনি।
নেতা, নির্বাচন অফিসের তো যে কেউ আসলো না, ব্যাপারটা কি?
আরে নির্বাচন অফিস, আরে ওরা আসবে কে রে?
হ্যাঁ,
আমরা তো এখনো পর্যন্ত কোনো কাগজই জমা দিইনি।
কাগজই জমা দেননি।
একটু ইসির জুস দি, মূলো জুস, একটু মূলো জুস খা।
আচ্ছা, এই জুস খালি কি অনশন হয় নাকি? এই জুস খাতে যাবো কেন? আর ওই মূলোর জুস খাবো কেন?
এই মূলো খালি পেটে থাকবে না নে, পা ধুয়ে বেরোয় যাবে নে, অতীত সমস্যা নেই।
তাই বলে আমি এই অনশন করে ওই মূলোর জুস খাবো? এ তা হবে না নেতা, এ কথার কাছে কিন্তু কোনো মিল হচ্ছে না। নেতা, কষ্ট করে যদি গরম রসগোল্লা এনে দিয়ে।
আরে যা, আরে তুই হলো মইরে আমাদের দলটারে প্রতিষ্ঠা করে দিয়ে যাবি।
প্রতিষ্ঠা করো।
আমরা বুক ফুলে চিল্লে চিল্লে বলতে পারবো শহীদ লিটুর গড়া দল বাংলাদেশ মুগুর দল, মুগুর দল, মুগুর দল,
মুগুর দল, মুগুর দল।
চলো এই তুই এনে বয়।
ও নেতা, এ খাবারের এই যে সাঁতারে নিয়ে যায়, সাঁতারে নিয়ে যায়।
আরে ওটি তো সেরে
সাঁতারে নিয়ে যান, নইলে ও আবার খাবে নি।
আচ্ছা
ও সাংবাদিকরা এসে দেহে ফেলা, সমস্যা না।
চলে।
7টা দিন হয়ে গেল, কেউ আসলো না, একটা সাংবাদিক আসলো না, কোন রাজনৈতিক দলের বড় উচ্চপদস্থ নেতারাও আমার অনশন ভাঙাতে আসলো না। ওদিকে আমার ওই মুগুর পার্টির সদস্যরা এসে, নেতারা এসে যেটুকু খাবার মজুত করে রাখছিলাম, সেরে রাখছিলাম, সেইটুকু নিয়ে গেছে। এটা না খায় মারলাম। বাংলাদেশ মুগুর পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
একটি জীবনের অনেক মূল্য। আপনার মুখের দিকে তাকিয়ে আছে আপনার পিতা, আপনার মাতা, আপনার সন্তান, আপনার স্ত্রী। এই জন্য প্রত্যেকটা জীবনের অনেক মূল্য। আমরা আমাদের জীবনকে ভালোবাসি, আমাদের পরিবারকে ভালোবাসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।